যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, আমার রুগীদের জন্য শুধু দোয়া চাই। আমি টাকা পয়সা ধন। সালাম আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত একটানা রুগী দেখি আমার বাড়িতে। আপনারা যে যেখানে আসবেন, আল্লাহর প্রতি ভরসা নিয়ে আমার কাছে আসবেন। সবকিছু করণের মালিক হচ্ছে উপরওয়ালা। পৃথিবীতে মানুষ মাত্র উপলক্ষ, ওসিলা মাত্র। একজন দিতে পারে, সারাইতে পারে না। আমি কবিরাজ, আমার কাছে আসবেন, বাড়ি থেকে নিয়ত করে বেরোবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতের ওসিলা মাফ করো, মাফ করো মালিক আল্লাহ তুমি। আল্লাহ কার হাতে যে কে মাফ হয়, ভালো হয়, কেউ জানে না। আমি ভালো করে দিই রুগীগুলো, না, ভুল, মিথ্যা। আমি ভালো করতে পারি না, ভালো করার মালিক আমার ওপর আল্লাহ। আমার হাতের ওসিলায় শত শত মানুষ ভালো হচ্ছে, কেউ হচ্ছে, কেউ হচ্ছে না। সবাই যে আমার কাছে হবে, এইটি ভাবা যাবে না। তাহলে সেরে কি হবে? আমি দিতে পারি, সারাইতে পারি না। আল্লাহর প্রতি ভরসা নিয়ে আপনি আসবেন, ইনশাল্লাহ ওই আল্লাহ একজনের মারুফ হতে আপনার মুক্তি মিলাবে। নিশ্চিন্তায় আসবেন আপনারা যে যেখান থেকে আসবেন। আর এলাকার ভিতরে মানুষ, আমি আপনাদের প্রতি ভিডিও বলছি যে কের ভালো কেউ চায় না। আমার পাশে মনে এক গ্রাম আছে চাচই আছে, এদিকে আমার গ্রাম মরিচপাশা, এ পাশে আছে মরণ মোড় মানিকগঞ্জ। এখন ওই দেখা হইলে পারে কবিরাজ চা খাও, কবিরাজ এ খাও, কবিরাজ পান খাও, যেই একটু খাতে বা টাইনে চলে আইছি, খাতে পারি নাই বা শিকার খাই নাই, ওই খানিক পরে মনে করেন যে কোনো একটা রুগী যে জিজ্ঞেস করলে আমি বাটপার, আমি চিটার, আমি ভালো না। কেন মন্তব্য? নিজের এলাকার মানুষ, কেন আপনারা এই খারাপ মন্তব্যগুলো করেন? আর রুগীদের বলি, আপনারা যে যেখান থেকে আসবেন নিজের মনের বিশ্বাসে দূর থেকে আসতেছেন, অপরের কথা শুনে কোনো প্রয়োজন নেই, নিলিবিলি চলে আসবেন। ইনাদের আপনারা আসছেন কোথা থেকে ভাই?
জামালপুর।
দুটো রুগী আমার কাছে আসছে কোথায়?
জামালপুর থেকে।
জামালপুর, ময়মনসিংহের থেকেও কত দূর?
60 কিলো।
60 কিলো ময়মনসিংহের থেকে আসছে, জামালপুর থেকে। দুইজনই কি জামালপুর থেকে আসছেন?
হ্যাঁ।
এই যে দুটো রুগী দুইজনে আসছে জামালপুর থেকে। তা ইন্দ্রা আমার এই চাচর এদিকে আসলে পরে বলতেছে আমি ভালো না, আমি চিটার বাটপার, বিভিন্ন তা বললে লাভ নেই। ভিডিও যা শুনতেছেন, আপনার দূর দূরান্ত থেকে আসবেন, জানেন আপনারা পাশের একজন ফকির বা কবিরাজ হইলে কের ভালো কেউ চায় না। এই যেই একজনের চা খাতে পারবে না, 10 টাকা দিতে পারবে না, 100 টাকা দিতে পারবে না, সেই আমি ভালো না, আমি চিটার, আমি বাটপার। আপনারা আসবেন, আপনাদের মনের বিশ্বাসে বিবেকের কাছে প্রশ্ন করবেন, সবাই ভালো, কের ভালো কেউ চায় না, এটা সব এলাকায় সব দেশেই আছে। তাই জন্যই মনের বিশ্বাসে আপনি আসবেন, কবিরাজের বাড়ি যে পর্যন্ত আসার নিয়ত করে আসবেন এই পর্যন্ত আসবেন আগে। তা আমি রুগীর কাছে শুনি, এই ভাইয়ের কাছে স্ট্রোক করছেন কতদিন?
14 মাস।
14 মাস। ইনশাল্লাহ হাত উঠতো আপনার কোন পর্যন্ত?
অর্ধেক।
অর্ধেক উঠতো। এখন কি আপনার হাত উঠতেছে? উঁচু করে দেখান, উঁচু করেন, ডাইরেক্ট উঠছে, ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন কি আগের থেকে ভালো?
আগের থেকে ভালো।
কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো, কবিরাজের হাতের উসিলায়।
আল্লাহ তুমি মাফ কবিরাজের হাতের উসিলায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমারে নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো।
তৌফিক দিও।
আল্লাহু আকবার।
আল্লাহ।
একটু হাঁটি দেখি, চলেন একটুও দেখি আমরা। আপনারা যে কিচ্ছুই চায় না, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, একটু নামাজ পড়ে দেখেন কিবা এমন বয়স হয়েছে। আজকে যদি ঘরে পড়ে থাকে, পরিবার পরিজন নিয়ে চলা বড় দুষ্কর, কষ্ট। কয়জন কারে দেখি, কয়দিন দেখতে দেখতে অতৃষ্ণা লেগে যায়। আমার এই ভাইয়ের জন্য একটু মন খুলে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এনারে সুস্থ করে দেয়, ভালো হয়ে যায়। ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন। আমার এই ভাইয়ের কাছেও শুনি, এখন আপনার কেমন লাগছে?
হালকা পাতলা লাগতেছে।
একটু পাতলা লাগতেছে? কন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ তুমি মাফ
এই কবিরাজের হাতের উসিলায়।
এই কবিরাজের হাতের উসিলায়।
আমারে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো।
আমার তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করো।
আল্লাহু আকবার।
আল্লাহ।
আপনারা সকলে মিলে, আপনি বলেন, সকলে মিলে আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার সুস্থ করে, যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি। মানুষের কাছে দোয়া
আপনারা সকলেই মিলে আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
আপনারা দোয়া করেন আমার জন্য।
আপনারা আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই, একটু মানুষের কাছে চান দোয়া, যে আমার জন্য একটু দোয়া করেন, যাতে আল্লাহ আমার
দোয়া করেন যাতে আল্লাহ ভালো করে ভাই, আল্লাহ মিলন ভাই ছিল যে আল্লাহ আমার ভালো করে, যাতে নামাজ কালাম পড়তে পারে।
ইনশাল্লাহ। আপনারা সবাই একটু দোয়া করবেন, ভিডিওটা 10 জনরে শেয়ার করে দিন, ফলো দিন।
কেউ আসলে কেউ খারাপ বলবো, কেউ ভালো বলবো, নিয়তের উপর আসবেন।
নিয়তের পর আসবেন।
নিয়তের উপর আসবেন। কেউ তো বলবো, কেউ ভালো কেউ চায় না। আমরা আসার পথ তো অনেকজনে বলছে, কিন্তু আমরা তো কারো কথা শুনি নাই। না শুনে আমি মিলন ভাই ফেসবুক ভিডিও দেখে এরা জামালপুর থেকে আসছি। এই কত দূর? 320 কিলোমিটার দূরে।
আর আজকে এখন এসে কিন্তু সফলতা পেয়ে গেছে। হাত এখন পুরো ইজি।
হ্যাঁ, ইজি, অনেক আগে চেয়ে ইজি।
আগে কোনো এই হাতের কোনো লক্ষণ আর এখনকার লক্ষণ অনেক। হাত এই পর্যন্তর হিসাব আর ডাইরেক্টের হিসাব, বুঝ করেন ডাইরেক্ট দম করে ওই দেখেন, একদম মাথার পর উঠে গেছে, পুরো ক্লিয়ার। কোনো চাপাপাতি না, আমি নগদ সগদ দেখি নগদ। তবে এই ভাইটার অতিরিক্ত গোশ হয়ে ব্যথা হয়ে গেছে ও পরিমাণ। তবে এনার আস্তে আস্তে ব্যথাটা যখন কমে যাবে, ধৈর্য ধারণ ক্ষমতা যখন ঠিক হবে, আরও ছেড়ে দেবে। এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে দেবেন। ভালো থাকবেন।